নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে গঙ্গার ব্রিগেড কার্প মাছ কি করে রান্না করতে হয় সেটাই দেখাবো। এই মাছের কিন্তু যেমন তেল তেমন কিন্তু খেতে ভীষণ মজা। তবে কি বলতো, এক প্রত্যেকটা মাছেরই নিজস্ব নিজস্ব কিছু মশলা আছে, যেই মশলাগুলো দিয়ে করলেই তবেই কিন্তু মাছগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো আজকে আমি এই রেসিপিতে দেখাবো যে কী করে ব্রিগেড কার্প মাছটা কীভাবে করলে ভীষণ টেস্টি খেতে হয়, কি কি টিপস ফলো করলে। আর চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। তবে এই ভাত এটা কিন্তু একদম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। মানে এই মাছের ঝোলটা হলে গরম ভাতের সঙ্গে আর কিছুই কিন্তু লাগে না। আর আমি এটা আলু আর পটল দিয়ে করেছিলাম মাছের ঝোলটা। তো এখানে দেখো ভিডিওটা যাতে ছোট হয় তাই জন্য দেখো আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর আলুগুলো ভেজে নিয়েছি, আর পটলগুলো কিন্তু এভাবে ভেজে নিয়েছি। ভাজার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন এগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব জিরে ফোড়ন। গোটা জিরে আমি প্রথমে ফোড়নে দিয়ে দেব। তারপরে এখানে আমি একটা মশলা করে রেখেছি, দেখো জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে এটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর এই মশলাগুলো দিলেই তবেই কিন্তু মাছটা খেতে টেস্ট হয়, আর অন্য কোনো রকম ফোড়ন বা মশলা কিন্তু এই মাছে চলে না। এরপর আমি দিয়ে দেবো মশলার ঝোলের আন্দাজে নুন, আর দিয়ে দেবো আমি হলুদ। দিয়ে কিন্তু আমি মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে যায়, খুব ভালো করে যাতে কষা হয়ে যায় ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে আমি কষাতে থাকবো। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, অনেকটাই তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, মশলা দেওয়া জল। আবারও আমি একটু কষিয়ে নেব এক মিনিট মতো। এরপরে আমি একটু দিয়ে দেবো চিনি, অল্প একটুখানি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিচ্ছি এখানে। আর দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। এইভাবে আরও কিছুক্ষণ কষানোর পর আমি কিন্তু যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেই আলু আর পটলটা এর মধ্যে কিন্তু অ্যাড করে দেবো। পটল না দিলেও না দিতে পারো, বা আলুও না দিলে দিতে পারো, পুরোপুরি স্কিপ করে যেতে পারো, শুধু মাছের ঝোলও বানাতে পারো। তা আমি দিয়েছিলাম বলে এই সময় আমি এটা অ্যাড করে নিলাম। আর দু মিনিট মতন আলু আর পটল দিয়ে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি জল গরম বসিয়েছিলাম, তো সেই গরম জলটা এখানে কিন্তু আমি অ্যাড করে নিচ্ছি।
গরম জলটা অ্যাড করে নিয়ে যতক্ষণ না ফুটে ওঠে ঝোলটা ততক্ষণ অবধি কিন্তু আমি এখানে ওয়েট করব। এখন খুব ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিয়ে আরও দু মিনিট মতন ঝোলের সাথে কিন্তু এটা ফুটিয়ে নিতে হবে। দু মিনিট মতো ঝোলের সাথে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু মাছের ঝোলটা এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো এখানে আমি মাছের ঝোলটা সার্ভ করে নিয়েছি। দেখা হচ্ছে পরের আবার একটা নতুন রেসিপি ভিডিওতে। টাটা!